ভিডিওর শুরুতেই চিতল মাছের মাথা দেখানোর কারণ কিতা জানেননি? কারণ আছে, ভিডিওটা কন্টিনিউ করবা। আপনার আর বড় মাথার ভিতরে যে বড় বড় কথাবার্তা জমা আছে, ওটা কথার কিছু উত্তর দিমু। আর হইছে গিয়া কিছুটা আফসোসও করমু, ওই যে টাঙ্গুয়ার হাওরের ভিডিও দেখছিলাম নানি, আমার হাজব্যান্ডে ফার্স্ট প্রাইজ পাইছিলা। তো চাইছিলাম যে ওটার মাঝে মিষ্টি জাতীয় কিছু প্রথম উদ্বোধন করবো, মানে রান্না করিয়া মিষ্টি জাতীয় কিছু রান্না করবো। তবে যেদিন রান্না করছি মানে তাই আইসলা না, তার মানে আমরারই খাওয়া পড়ছে। সো স্যাড। তো আমার ভিডিওটা আমি শুরু করলাম, যারার বালা লাগবো দেখবা, নাইলে ওখানেও স্কিপ করবা। এখানে খেউরিরে ফুললি ইনভাইট করা না যে আমার রেসিপি সরি মানে আমার ব্লগ দেখতে হইবা, এরকম কেউই হয় না। যারা একটু সচেতন, যারা সচ্ছল, তারা কেউই হয় না। যার ভালো লাগে ফলো দিয়া থাকবো, সাবস্ক্রাইব করব, যার ভালো লাগে না স্কিপ করবো, that's it. তো আপনারা দেখো আমি কিন্তু সুজির হালুয়া বানাইছিলাম, যে মজা হইছিল। যদিও আমার রেসিপির চ্যানেলও অলরেডি আমি পাবলিশ করে লিছি। আর এখানের মাঝে দেখানোর কারণ ওই যে ফার্স্ট প্রাইজ পাইছিলা ওটার মাঝে আমি মেক করছিলাম ওই যে ও পেন। তো যাই হোক, আজকে আমার মনটা খুব বেশি ভালো না, আমার ছোটো বাচ্চার জ্বর আইছে। আজকে আমি একটা বাচ্চারে লইয়া, বড় বাচ্চারে লইয়া স্কুলে গেছি। তো যখন আমি রাস্তা ফাড়াইতাম না নি, তখন বড় বাচ্চা তো আমার মানে ডাইনা তো ধরছে, আর আমি বামাত ফিসে দিয়া খালি কইরাম জিশান আত ধরো আত ধরো, তাড়াতাড়ি ধরো না খানে, তাড়াতাড়ি ধরো। এখন জিয়ানে আমার এখর মানে আমার বড় ছেলে খর, আম্মু জিশান তো জিশানরে তো বাসাত রেখে আইছো, মানে ওলা একটা অবস্থা, চিন্তা করকা। তো যাই হোক, খাড়া খাড়া অসুস্থতার সময় খাড়ে মিস করেন বেশি। আমি খেউরিরে আমার বাচ্চা প্লাস আমার অসুস্থতার সময় আমি খেউরিরে কোনো সময় মিস করি না, মানে এটা একবারে কঠিন সত্য। মা বাবা তো অন্য পৃথিবী, মা বাবারে তো আর সবাই মিস করে, এটা বলা না হইলাম। তো যাই হোক, তো অনেকের মাথাত গুড়ফাক্কায় যে বাচ্চা অসুস্থ বা বাচ্চারে বাচ্চারা লেখাপড়া কিন্তু মায় অত রেসিপি করে কিলা, এই করে কিলা, ফেসবুকও পোস্ট করে কিলা, আছে না নি অনেকের মনের মধ্যে কিন্তু এটা প্রশ্ন গুড়ফাক্কায়। বা যারা আমার অডিয়েন্স দেখরা, যারা আমার রেগুলার ভিউয়ার, তারাও কিবা মনে মনে ইয়ে করতে পারেন, আচ্ছা ফেসবুকও দুই তিন লাইন লিখতে কত সময় লাগে, এক ঘন্টার এক ঘন্টা তো অবশ্যই না, এক সেকেন্ডে একটা কিছুর মাঝে লাইক দেওয়া যায়। আপনি রানরা মোবাইল একটু দেখলা, টাইম দেখাত লাগিয়া ফেসবুকে একটু চেক করলা, এক লাইন যদি আপনার ইচ্ছা হয় একটা লাইন ফট করে পোস্ট করতে পারেন, এখানে আহামরি কোনো সময় লাগে না। প্লাস ওই যে রেসিপি, আমার তো রান্না করাও লাগবো, এমন তো না যে আমার কোনো হেল্পিং হ্যান্ড আছে, ঠিক না নি, রান্না করেও লাগবো। এর মাঝে যেহেতু আমি ইউজড হয়ে গেছি কি, সো স্ট্যান্ড একটা কিচেনও সব সময় থাকে, আমি ওলা রাখিলাই আর ফোন স্ট্যান্ডের মাঝে লাগাইয়া আমি আমার রানরাম রেসিপিগুলা।
ক্লিপ আমি ধারণ করিলিরাম। পরে দিয়ে একটা সময় মতো এডিট কইরা বাচ্চারা যখন স্কুলও থাকে আইয়া কিছু রেকর্ড করিলাই, এরপরে ঠিকই খামে খাজে, মানে একটা সেকেন্ডও রেস্ট নাই। সো যারা এটা চিন্তাধারা করেন না নি, আসলে মানে হিংসার থাকিয়া তারা সব সময় তোমারে ডাউন দেখতে চায়, তোমার যেন মন খারাপ থাকে, তুমি যেন কষ্ট মানে কষ্টে থাকো, বালা ফিন্দা, বালা খাওয়া বা বালা থাকা, মানে তারা একটুকু সহ্য করতে পারে না। কিন্তু এমনি দেখাইব যে it's okay, it's okay, but তারা এগুলা কিচ্ছু সহ্য করতে পারে না। সো যারা আপনারা ডাউন পজিশনে দেখতে চায় তারা চিহ্নিত হইরা রাখুকা। আর হইছে গিয়া নিজের পলাইটনেস বজায় রাখিয়া সামনের দিকে আগাইয়া যাওয়ার চেষ্টা করবা। আসলে কেউ যেন কেউরে ফিরাইয়া রাখতে না পারে। এখানে যে ধরুন বলা আমি রেসিপি করলাম, এখান থেকে কোনো এক টাকাও ইনকাম করলাম না, বা ফেসবুকে যে পোস্ট দিলাম এক টাকা এক টাকাও ইনকাম করলাম না, হয়ে দিলে বেকার টাইম মানে ওটা খাটানির সুবর্ণ সুযোগ, বা প্রয়োজনে এখান থেকে টাকাও আইতে পারে, ঠিক না নি? বিশ্বাস করুকা, বর্তমান যুগের সাথে তাল মিলাইয়া যদি মোবাইল বা সোশ্যাল মিডিয়া না হইতো, মানে আরও মারাত্মক অবস্থা হইল নে। করোনার সময় কিলা হইছিল অবস্থা, গড়ে গড়ে মাইর, মানে এককানো থাইকিয়া, বুঝছেন না নাকি তা হয়েছে। যদি ই যুগ ওখান যে দুই হাজার পঁচিশ পঁচিশ সাল চলের, ই যুগের মাঝে যদি মিডিয়া না থাকতো আর ও আমরা মেন্টালিটি ওলোই থাকতো, মিডিয়া না মানুষের সময় কোনানো ব্যয় করলো নে, কারণ ওখানের মেন্টালিটি তো মানুষের অন্যরকম, হয়তো মোবাইলের মাঝে টাইম স্পেন্ড করে নিজে দেখবো উল্টাপাল্টা কিচ্ছু, ধরুন আমি দেখলাম উল্টাপাল্টা কিচ্ছু, আপনি বালা কিচ্ছু দেখরা, কিন্তু আমি যে উল্টাপাল্টা দেখি কিন্তু আমি আপনারে কইরাম যে তুমিও উল্টাপাল্টা দেখাই। আমি আমি পার্সোনালি এমন একজন মানুষ, মোবাইলের মাঝে উল্টাপাল্টা কিছু খুব রেয়ার ফানি ভিডিও দেখে হাসার চেষ্টা করি, আর নাইলে আমি একজন নিউজ প্রেমী মানুষ। আমার হাজব্যান্ডও খুব বালা করিয়া জানেন, মানে নিউজ একটাও মিস যায় না, মানে লাগে যেমন না জানি কিতা, একদিন যদি নিউজ না দেখি আমার জানো ধরিলাই ওলা একটা অবস্থা।